হ্যালো বন্ধুরা, রুহি লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো রামকরলার একটা চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। শুধু লাগবে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, এই দিয়ে এটাকে বানাবো। এটা আমি নৈনিতাল থেকে নিয়ে এসেছি, পাহাড়ের, আমাদের এখানে পাওয়া যায় না। এটা হচ্ছে আমরা যেমন করলা হচ্ছে আমাদের করলা তিতো, আর এটা ওদের ওদের এখানে রামকরলা হচ্ছে মিষ্টি। এটা মিষ্টি একটা ফল, মিষ্টি মানে তিতো না। এটা আমি আজকে বানাবো। চলুন এটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে এসে দেখাচ্ছি আবার। আমি এবার গ্যাসটাকে জ্বালবো। কড়াইটা একটু গরম হোক। কড়াই আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হোক। আমার তেল গরম হয়ে গেছে। আমি এই যে কুচো চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়েছি। এবার আমি জলটাকে একটু চিপে মাছটা একটু ভেজে নেব। মাছটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। মাছগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। আমি হালকাই ভাজবো মাছগুলো, কেননা চিংড়ি মাছ বেশি ভাজলে তুলে নিচ্ছি। আমি এই তেলেই পাঁচফোড়ন ফোড়ন দেব। পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হোক। দিয়ে আমি আলুগুলো এইভাবে কেটে রেখে দিয়েছি। আমি এই আলুগুলো এই তেলটাই দিয়ে দেব। আমি আর এক্সট্রা তেল দেব না। আমি আলুগুলো দিয়ে দিলাম। পাঁচফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দিলাম। আমি এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটা একটু ভাজা ভাজা হোক। আমি আলুটা আধা ভাজা ভাজা করেছি, কেননা আমি এর মধ্যে এই রামকরলাগুলো দেবো। রামকরলাগুলো কেটে এইভাবে হয়েছে, এর মধ্যে বীজ ছিল, কেটে আমি পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। আমি এবার এগুলো দিয়ে দেব। এগুলো নৈনিতালে, এগুলো পাহাড়ি ফল। নৈনিতালে আমি একবার ওখানে খেয়েছি একদিন, কিন্তু ওরা এইভাবে রান্না করে না। ওরা তো মাছ মাছ খায় না, মাছ খুব কম খায়। আমরা যে দশ দিন ছিলাম ওখানে গিয়ে, আমরা মাছ একদিনও খাইনি, কেননা মাছ খাই না ওখানে। দুই চারজন হয়তো খায়, খুব কমই খায়, বা নিরামিষ বেশি খায়। আমি এখান থেকে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এর সাথে একটা গোটা টমেটো দিয়ে দেবো।
আর একটা গোটা পেঁয়াজ দিয়ে দেবো। আপনারা কেউ যদি নৈনিতালে যাবেন তাহলে এই রাম করলাটা নিয়ে আসবেন, কেন খেতে সত্যি দারুণ খেতে। ওখানে আমার খেতে ভালো লেগেছিল। দিয়ে আমরা যখন গাড়ি করে আসছিলাম রাস্তাতে আখরোট আর এই রাম করলা, তারপরে গাজর এসব নিয়ে বসেছিল, তখন ওখান থেকে আমি এই রাম করলা এক কিলো কিনেছিলাম। এক কিলো ষাট টাকা নিয়েছিল। ওখানে তো আমাদের এত তেল মশলা দিয়ে বানিয়ে দেয়নি, কেমন একটু ভাজা ভাজা টাইপের বানিয়ে দিয়েছিল, কিন্তু টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা বানিয়ে দিয়েছিল, কিন্তু খেতে সত্যিই দারুণ লাগছিল। আমরা গাড়িতে আস্তে আস্তে আমি আবার আমাদের যে ড্রাইভার ছিল কিষানজি, গাড়ির ড্রাইভার যে কৃষ্ণাজি ছিল, উনি তো খুব ভালো মানুষ। উনি আমার আমি এটা নেবো বললাম, উনি বললো নিয়ে যান, এটা খুবই ভালো খেতে, ওরা ওখানে এটাকে এমনি শুধু ভাজা ভাজা করে খায়। আমি জিজ্ঞেস করলাম যে কি করে রান্না করতে হবে, বললো ভাজা ভাজা করে। কিন্তু আমি আমাদের এখানে এসেছি তো, ওই জন্য আমি আমার মতো করে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। এটা আমি এখানে ধনে আর জিরে গুঁড়ো এবার দেবো। আমি ধনে আর জিরে একসাথে, ধনে আর জিরে একসঙ্গে মেশানো আছে, আমি এটা দিয়ে দেব। দিয়ে আমি একটু নাড়াচাড়া করব। আমি একটু সামান্য লবণ দেবো, একটু লবণ লাগবে। দিয়ে চিংড়ি মাছটা দিয়ে দেব। আমি একটু ভালো করে একটু কষাবো এটাকে, দিয়ে একটু মাখা মাখা গা মাখা মাখা হয়ে যাবে। তারপরে একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে দেবো। দেখুন আমার কষা কষা হয়ে গেছে। আমি এবার এটাকে একটু শুধু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েছি, আর একটু না ভাজা মশলা দেব। আমি একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি। ভাজা মশলার মধ্যে আছে হচ্ছে ধনে, জিরে, দারচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা, এগুলো সব, এগুলো সবগুলো, আর হচ্ছে জায়ফল একসঙ্গে ভেজেছি কাঠখোলায়। আমি কিছু শুক্তো করলে কিংবা কোনো ভালো কিছু যেগুলোতে লাগে, ওলের তরকারি করলে ওগুলোকে আমি দিই। এটা যেমন এটাতে এটা দিলে টেস্টটা। রান্না আমার ডান, গ্যাস আমি অফ করে দিলাম। এবার আমি দেখুন রামকরলার কষা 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 বললে হবে, ভুল হবে, ভাজা চিংড়ি মাছ দিয়ে ভাজা, চিংড়ি মাছ আলু দিয়ে ভাজা ভাজা।
আমার তোলা হয়ে গেছে, দেখুন দারুণ কালার এসেছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর গন্ধ ছাড়ছে। চলুন আমি এখানে একটা কাঁচা লঙ্কা গুঁজে দিলাম। আর দেখুন এই রান্নাটা দারুণ দেখতে হয়েছে, খেতেও ভালো হবে। এই রান্নাটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।